গতকাল গিয়েছিলাম হাওড়া জেলার ডোমজুড় অঞ্চলের নান্না কালীবাড়িতে। তো যেটার ছবি তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কালী পুজোর পরের দিন মানে প্রতিপদ তিথিতে প্রতি বছর প্রায় বহু প্রাচীন, মানে প্রায় আনুমানিক পাঁচশো বছরেরও অধিক পুরানো এই দিনটাতে এই রীতি চলেই আসছে। এই প্রতিপদ তিথিটাতেই মায়ের মহাপুজোর আয়োজন করা হয়। আমিও এই দিনটায় যে এই পুজো হয় সেটা আমারও ঠিক জানা ছিল না। এক বছর কালী পুজোর দিনকেই আর কি আমি নান্না বাবা পঞ্চানন্দের কাছে পুজো দিতে গিয়েছিলাম আমার মানসিকের। তখনই ঠিক করেছিলাম যে নান্না কালীবাড়িতেও, যেহেতু অমাবস্যা পড়ে গিয়েছিল, সেহেতু ঠিক করেছিলাম যে নান্না কালীবাড়িতেই একেবারে অমাবস্যার কালী পুজোটা দিয়ে বাড়িতে আসব। যেহেতু আমার ওখানেই কিছু রিলেটিভ থাকে, সেই সূত্রে আমি খুব ছোটোবেলায় গেছিলাম, তবে বড়োবেলায় সেইভাবে যাওয়া হয়ে ওঠেনি। তবে সেইবারে ওই নান্না বাবার পঞ্চানন্দের পুজো দিতে গিয়ে সেই বছর প্রথম গিয়েছিলাম। তো ওখানে গিয়ে তখনই আমি আর কি জানতে পেরেছিলাম যে এখানে বড় করে পুজোটা হয় কালী পুজোর পরের দিন, মানে এই প্রতিপদ তিথিতে। আর এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম।
কালকে ওখানে খাওয়া দাওয়া,
আর যেহেতু নান্না কালীবাড়ি আমি গিয়েইছিলাম, ফেরার পথে নান্না বাবা পঞ্চানন্দের কাছেও দর্শন করে এলাম।
ওই ঠাকুর বিসর্জন। জয় ঈশ্বর, জয় বাবা, জয় বাবা, হ্যাঁ,
এই দিন পুরো ভিড়টা একেবারেই বাবার এখানে একদমই ফাঁকা।
জয় বাবা, জয় বাবা। এখানটাই ছাড়, নাহলে ভেতরে জুতোটা এখানে ছাড়বো, এখানটা খুলবো না ভেতরটায়, এখানে এক পাশেই রাখ।
দেখো তোমরা কত মানুষের, এই কিছুদিন আগেও গাজনের সময় কত ভিড় থাকে তোমরা জানো, দেখেছো, যারা এখানে বাড়ি তারা তো জানোই।
জয় বাবা। আমার হাতটা ছেড়ে ঘোর, বাবার কাছে ভালোভাবে নমস্কার কর।
কিন্তু এই দিনকে পার্টিকুলারলি এই দিনকের পুরো ভিড়টা কিন্তু ছিল নান্না কালীবাড়িতে দেখার মতো।
জয় ঈশ্বর, জয় বাবা।
কখনো যদি তোমাদের কোনো দিন সুযোগ হয় একবার হলেও ঘুরে যেও, আশা করছি আমার মতো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চলো কথা বলতে বলতে নান্না বাবা পঞ্চানন্দেরও তোমাদেরকে দর্শন করাই। আর মায়ের দর্শনও যতটুকু, যেহেতু প্রচুর ভিড় ছিল, তার মধ্যে যতটুকু পেরেছি তোমাদেরকে নান্না কালীবাড়িতেও মায়ের দর্শন করিয়েছি আর বাবার দর্শনও করে করিয়ে দিলাম।
এখানে আজকে ফাঁকা, আজকে মায়ের ওখানে একদম ফাঁকা। এখানে আজকে বাবার কাছে ননি ননাইকে নিয়ে এসেছি, আমরা সবাই এসেছি নান্না কালীবাড়ি দর্শন করে, আর ফেরার পথে বাবাকেও দর্শন করে গেলাম। আসা তো খুব একটা হয়ে ওঠে না, ভালোই লাগছে। আজকে সব ভিড়টা ওই দিকে।
কালী পুজোর দিনকে তো এইভাবে বেড়াতে বেরোই না খুব একটা, এদিকে প্রচুর পুজো হয়। যাই হোক, খুবই ভালো কাটলো এই দিনটা।